ভারতের আগরতলায় হিন্দু উগ্রবাদী সংগঠন বাংলাদেশ সহকারী হাই কমিশনের হামলা করেছে। এই হামলার প্রতিবাদে কিন্তু আজকে কিন্তু বগুড়ায় কিন্তু সরকারি আজিজুল হক কলেজে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা কিন্তু বিক্ষোভ সমাবেশ করছে। আমরা আপনাদেরকে এই সাধারণ বিক্ষোভ শিক্ষার্থীদের যে বিক্ষোভ সমাবেশ, সেই সমাবেশ থেকে কিন্তু যুক্ত করব এবং এখান থেকে কিন্তু বিস্তারিত জানাবো। আমি বগুড়া ভিশন থেকে মোহাম্মদ ইউসুফ আলী।
ভারতীয় যারা ইসকনপন্থী যারা সমর্থন করে তারা কিন্তু আজকে ফেনীর স্থলবন্দর দিয়ে বাংলাদেশে প্রবেশের চেষ্টা করেছে, উস্কানিমূলক কথা বলেছে, এমনটি কিন্তু আমরা খবর শুনেছি এবং দেখেছি। এই প্রতিবাদে কিন্তু তারা যে পরিস্থিতি, তাদের মন্তব্য কিন্তু আপনারা
আমরা ছাত্র সমাজ অতীতে যেভাবে দেয়নি, ভবিষ্যতেও ভারতের কোনো আধিপত্য দেব না। দরকার পড়লে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। আপনারা জানেন, এই হিন্দুত্ববাদী দেশ ভারত, তারা বাংলাদেশকে নিয়ে নানা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা ভারতকে হুঁশিয়ারি করে দিতে চাই, বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র খেলবেন না, ছাত্র জনতা তা রুখে দিবে। ভারতের আগরতলায় হাই কমিশনার কলেজে আক্রমণ করেছিল কট্টর হিন্দুপন্থীরা। আমরা ভারত সরকারকে জানিয়ে দিতে চাই, প্রশাসনিকভাবে সেটা মোকাবেলা করুন, যদি না করেন আমরা বাংলাদেশ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা ছাত্র সমাজ আগে ঐক্যবদ্ধ ছিলাম, এখনো ঐক্যবদ্ধ আছি। কোন ষড়যন্ত্র আমরা মেনে নেব না, কোন ষড়যন্ত্রকারীকে আমরা বাংলাদেশে থাকতে দেব না।
স্বাধীন বাংলাদেশ, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব আমাদের। স্বাধীনতার দিকে যদি কোনো শকুন তাকায়, তাদের চোখ উপড়ে ফেলবো আমরা। ছাত্র সমাজ প্রস্তুত আছে, ছিল, থাকবে।